দুর্গাপুর রোটারি ক্লাব সেন্ট্রালের সহযোগিতায় এবার থেকে মাসে একদিন দুর্গাপুর মহকুমা হাসপাতাল সাফাইয়ের উদ্যোগ নেওয়া হবে। একথা জানালেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত। তিনি দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন ক্লাব বা সংস্থাকে দিয়ে হাসপাতাল সাফাইয়ের কাজ করাচ্ছিলেন, কিন্তু এবার থেকে এই কাজ করবে রোটারি ক্লাব সেন্ট্রাল শাখা এবং আগামী 3 বছরের জন্য তারা চুক্তিবদ্ধ হচ্ছেন মহকুমা হাসপাতালের সাথে। এছাড়াও রোটারি ক্লাবের উদ্যোগে একটি ল্যাপ্রোস্কোপি মেশিনের জন্য প্রায় 50% টাকা দেবে রোটারি ক্লাব বলেও জানান কবি দত্ত। এই উপলক্ষে সোমবার 25শে ডিসেম্বর মহকুমা হাসপাতাল চত্বরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, হাসপাতাল সুপার ডক্টর ধীমান মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন থেকেই শুরু হয়ে যায় হাসপাতাল সাফাইয়ের কাজ, যা প্রতি মাসে একদিন করে হবে।
যেটা নিচ্ছে, আর একটা স্টেপ নিচ্ছে, যেটা আমাদের একটা রোটারি ক্লাবের একটা গ্লোবাল গ্র্যান্ট প্রজেক্ট হয়, যেটা টাকা আমাদের বাইরে থেকে আসে। তো আমাদের হসপিটালে ল্যাপ্রোস্কোপিক মেশিনটা নেই, তো আমরা অনেকদিন থেকে তাদের কাছে অ্যাপিল করছিলাম এটা আমরা কেন করছি না। তো they have agreed ultimately. তা আমরা এটার জন্য গ্লোবাল গ্র্যান্টে অ্যাপিল করেছি, মানে এবং যেতে আমরা মোটামুটি যাই দাম হোক তার 30 লাখ টাকা মোটামুটি রোটারি ক্লাব দেবে, বাকি টাকাটা আমরা রোগী কল্যাণ সমিতি থেকে আমরা অ্যারেঞ্জ করে নেবো। It may be 70 lakhs, 80 lakhs, whatever the cost, বা সেটা আমরা অ্যারেঞ্জ করে নেবো। তো এই যে সহযোগিতাটা আমরা রোটারি ক্লাব থেকে পাচ্ছি বা নিচ্ছি, এটা আমরা রিয়েলি রোটারি ক্লাবের কাছে, আমি রোগী কল্যাণ সমিতির থেকে, হসপিটালের সবার তরফ থেকে আমি তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর আমরা এইরকম ভাবে আরো বড় বড় যাতে কাজ করতে পারি। রোটারি ক্লাব করে অনেক বড় বড় প্রজেক্ট আমরা রোটারি থেকে করি। আমরা এই বলবো, প্রেসিডেন্ট সেক্রেটারি যখন বলবেন, এই মন্ত্রীর জ্ঞাতার্থে, আমাদের দাদার জ্ঞাতার্থে একটু আপনারা জানাবেন যে আমরা কি কি কাজ করি এবং কি কি করতে পারি। এবার সেইগুলো জানলে উনিও বুঝতে সুবিধা হবেন। এবং আরেকটা জিনিস, এখানে যখন সুযোগটা পেলাম আমি বলে দিই, যেটা রোটারি ক্লাব অফ দুর্গাপুর সেন্ট্রাল তারা চাইছিলেন আমাদের মাননীয় মন্ত্রীকে তাদের অনারারি মেম্বার হিসাবে। আমি দাদার পারমিশন এইমাত্র নিলাম এবং he have accepted, উনি এগ্রি হয়েছেন, উনি আমাদের অনারারি মেম্বার হচ্ছেন। আমি ওই ক্লাবের member, so I am also honoured in that case. কিন্তু আমাদের যে স্ক্যাভেঞ্জার বলতে যেটা বুঝি, আমাদের সেই লোক কম্পারেটিভলি অনেক কম, যার জন্য হসপিটালটাতে যতই ডেভেলপমেন্ট করার চেষ্টা করি, এক পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা, আর যারা এখানে আসেন আন্ডার প্রিভিলেজ পিপল, তাদের সেই সিভিক সেন্সটাও কম্পারেটিভলি কম। তো আমরা অনেক চেষ্টা করেও পরিষ্কারটা একটা লেভেলের উপরে তুলতে পারছিলাম না। তো আমরা ডিফারেন্ট অর্গানাইজেশনকে, ক্লাবকে, ইভেন লায়ন্স ক্লাবকে, ডিফারেন্ট ক্লাবকে বলে আমরা মোটামুটি মাসে এক দুবার পরিষ্কার করাচ্ছিলাম। কিন্তু এই যে রেগুলারিটিটা, সেটা কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছিল। তো what we have arrange যে আমাদের এই দুর্গাপুর রোটারি ক্লাব অফ দুর্গাপুর সেন্ট্রালের সঙ্গে যেটা আমাদের এগ্রিমেন্ট অ্যারেঞ্জমেন্ট যেটা হয়েছে, যেটা আগামী 3 বছর মাসে একদিন একটা ফিক্সড ডেটে, suppose every third Sunday, Monday বা সানডে বা কিছু একটা, it will be decided later on, সেটা কিন্তু আমরা এই হসপিটালটা পুরো পরিষ্কার করা হবে। এটা কিন্তু একটা অনেক বড় স্টেপ আমাদের হসপিটালের জন্য, কারণ এখানে যারা আসেন তারা খুব সাধারণ লোক, তাদের মধ্যে সিভিক সেন্স মানে গ্রো করানোটাও একটা কাজ। আমি উপস্থিত ইনার হুইল ক্লাবের মেম্বাররা আছে, আমি তাদেরকে এটাও অনুরোধ করব, তারা যদি এইরকম একটা ড্রাইভ নেন, পরিষ্কার করা তো হচ্ছেই, যে সাধারণ লোকের মধ্যে যে পরিষ্কার পরিচ্ছন্নতা বোধটা মানে যেটা জাগ্রত করে, যেটা বলে যে তুমি বোতলটা এখানে ফেলো না জলকে ভাই, এই ডাস্টবিন আছে, তারপরে ডাস্টবিন আমরা কিনে দেবো বা তোমরা কিনে নেবে, যে এখানে ফেলো বা এই ভাই এই প্লাস্টিকটা এখানে ফেলো না, এটা কিন্তু একদিন হবে না, it's a long process. আমরা নিজেরা দেখি আগে কোনো কিছু খেয়ে, ঝালমুড়ি খেয়ে, চিপস খেয়ে প্যাকেটগুলো গাড়ির জানলা দিয়ে ফেলে দিতাম। এখন কিন্তু ছেলে মেয়েদের শিক্ষাতে আমরা কিন্তু সেটা ফেলি না। এটা কিন্তু it's a next generation lesson আমি বলবো। আমরা কিন্তু গাড়িতে রাখি, সেই হিসাবে ফেলা। তো একদিন হবে না, it's a process. আমি মেনলি ইনার হুইল ক্লাবকে বলবো এই ব্যাপারটাতে তারা যদি একটু অগ্রণী ভূমিকা নেন।
নিয়ে আমরা আমাদের ছোট্ট আজকের যে কার্যক্রম আমরা শুরু করছি। প্রথমেই আজকে মেরি ক্রিসমাস আপনাদের সকলকে, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর যেহেতু হাতে কয়েকটা দিন তারপরে নতুন বছর, তাই আমাদের সকলের তরফ থেকে আপনাদের প্রত্যেককে আগামী আনন্দে থাকুন। আর আজকে যেভাবে হাসি মুখে আপনারা আছেন, এই হাসি মুখগুলো যাতে বজায় থাকে সেটুকুই আমরা ঈশ্বরের কাছে, প্রভু যিশুর কাছে প্রার্থনা করি। আজকে আপনারা যারা এখানে এসেছেন, আপনারা জানেন যে একটা সময় ঘন জঙ্গলে ঘেরা দুর্গাপুর, চারিদিকে সবুজে সেখানে এখন সারা বিশ্বের মানুষের এখন নিত্য নৈমিত্তিক যাতায়াত আপনার আমার প্রিয় শহরে। কিন্তু শহর যত বৃদ্ধি হয়েছে ততই যেন এই শহরটার সঙ্গে মানুষের যত নিত্য যাতায়াত বেড়েছে, আমরা ক্লিন দুর্গাপুর, গ্রিন দুর্গাপুর এই ভাবনা থেকে আমরা হারিয়ে যেতে বসেছি। অর্থাৎ আমরা যখন যা কাজ করছি, আমরা গাছ কাটছি ঠিকই, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি কিছু একটা খেলাম, রাস্তায় কিছু একটা ব্যবহার করলাম, ডাস্টবিনে না গিয়ে আমরা রাস্তায় ফেলে রাখছি। কিন্তু আমরা একবারের জন্য মনে করছি যে শহরটা শুধু আমাদের।